সবাই স্বপ্ন দেখে, বাট স্বপ্ন পূরণের জন্য প্রয়োজন কঠোর পরিশ্রম, পরিকল্পনা অ্যান্ড কিছু সঠিক কৌশল। আজ আমরা জানবো সহজ পাঁচটি কৌশল সম্পর্কে, যা আপনাকে সাকসেস হতে সাহায্য করবে। তাহলে আর দেরি নয়, চলুন শুরু করা যাক। ট্রিক্স নাম্বার ওয়ান, ধৈর্য রাখা। অনেকে ভাবেন সফলতা একটা রাতের ব্যাপার, বাট বাস্তবে এটি সময় সাপেক্ষ। মনে রাখবেন, কোনো ফুলই একদিনে ফোটে না। সফল হতে ধৈর্য প্রয়োজন, যেমনটা আমরা জগতের সেরা উদ্যোক্তা ব্যক্তি বা নেতা সম্পর্কে জানি। জুকারবার্গ কিংবা বিল গেটসও তাদের প্রথম সফল উদ্যোগে অনেক বছর পর সাকসেস হয়েছে। তাদের কথা একটাই, বিকল্প রাস্তা খুঁজতে থাকো, বাট থেমে যেও না। ট্রিক্স নাম্বার টু, স্পষ্ট লক্ষ্য স্থির করা। যদি আপনি জানেন না কোথায় যাচ্ছেন, তবে কখনোই পথটি খুঁজে পাবেন না। নিজেকে প্রশ্ন করুন, আপনি কি চান? এটি হতে পারে একটি ছোট লক্ষ্য, যেমন এই মাসে একশো সাবস্ক্রাইবার পাওয়ার জন্য চেষ্টা করা, অথবা বড় লক্ষ্য, যেমন পরের পাঁচ বছরে একটি সফল বিজনেস স্টার্ট করা। লক্ষ্যটি যত স্পষ্ট হবে, আপনি তত সহজে সঠিক স্টেপ নিতে পারবেন। ট্রিক্স নাম্বার থ্রি, অপার সম্ভাবনাগুলো খুঁজে বের করা। আপনার চারপাশে সম্ভাবনার অনেক পথ রয়েছে, যেগুলো আপনাকে খুঁজে বের করতে হবে। অনেকেই মনে করেন যে সফলতার জন্য বড় কোনো সুযোগের দরকার, বাট আসল কথা হলো সফলতা হচ্ছে আপনার নিজের চারপাশের সুযোগগুলো সঠিকভাবে কাজে লাগানো। ফর এক্সাম্পল, আপনি যদি ইউটিউব চ্যানেল চালান, তবে আপনি কেবল একটি ভিডিও তৈরি করে স্বপ্নের মতো ফলাফল আশা করতে পারবেন না। আপনি যদি বিভিন্ন টপিক নিয়ে ভিডিও করেন, তাহলে আপনার সম্ভাবনার পরিধি অনেক বড় হবে। তাই আপনাকে সঠিক পথটি বেছে নিতে হবে। ট্রিক্স নাম্বার ফোর, শিখতে থাকা। সফলতার সবচেয়ে ইম্পর্টেন্ট সাবজেক্ট হলো শেখার মানসিকতা। আপনি যদি মনে করেন আপনি সব কিছু জানেন, তবে আপনি কোথাও পৌঁছাতে পারবেন না। বড় বড় বিজনেসম্যানদের দিকে খেয়াল করলে বুঝতে পারবেন, তাদের মধ্যে একটি বিশেষ গুণ রয়েছে, সেটি হলো শিখতে থাকা। For example, Microsoft C E O Steve Ballmer all time নতুন সফটওয়্যার নিয়ে পরীক্ষা নিরীক্ষা করতেন। ট্রিক্স নাম্বার ফাইভ, প্রেরণা এবং আত্মবিশ্বাস গড়ে তোলা। সফলতার পথে একে অপরকে উৎসাহিত করা খুবই গুরুত্বপূর্ণ। আপনার আস্থাটা নিজের মধ্যে থাকতে হবে। যদি আপনি নিজের উপর বিলিভ না রাখেন, তবে অন্যরা আপনার প্রতি বিলিভ রাখবে না। প্রতিদিন নিজের লক্ষ্য নিয়ে ভাবুন এবং নিজেকে বিলিভ করুন। প্রেরণা যে সফলের শর্ত, তা অল টাইম মনে রাখতে হবে। এই ট্রিক্সগুলো মেনে চললে অবশ্যই আপনি সাকসেস হতে পারবেন। এটা ছিল স্বপ্ন পূরণের পাঁচটা কৌশল। যদি আপনার মনে হয় এই কৌশলগুলো আপনার কাজে আসবে, তাহলে এই ভিডিওটি শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আরও প্রেরণামূলক কৌশল নিয়ে আসছি। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ।